এই প্রকল্প শুধু নয়, আমাদের জননেত্রী, দেশনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, শুধু আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নন, তিনি সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ, যুব আইকন সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ঘোষণা করেছেন জন্মালে শিশু সাথী, মারা গেলে সমবেথী। তার মধ্যে টোটাল সাতাত্তরটি প্রকল্প। এবছর একটি অভিনব প্রকল্প নিয়েছেন যে মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই জুন দু মাস তাদের মুখে হাসি ফোটানোর জন্য দু মাস তিনি পাঁচ পাঁচ দশ হাজার করে টাকা দিবেন। ব্যান পিরিয়ডে যাতে তারা মৎস্য শিকারে না যান তার জন্য মৎস্য দপ্তর এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকার যে একটি নির্দেশিকা জারি করেছেন যে মৎস্যজীবীদের তিনি পাশে দাঁড়াবেন। এবছর নতুন তাদের মুখে হাসি ফোটানোর জন্য দশই এপ্রিল পর্যন্ত তারা ফর্ম ফিল আপ করতে পারবেন, দশই এপ্রিল লাস্ট। তাই সমস্ত মৎস্যজীবীদের মধ্যে নাইনটি পার্সেন্ট অলরেডি মৎস্যজীবী ফর্ম ফিল আপ করেছেন, তাদের দু মাসের টাকা পাবেন পাঁচ পাঁচ দশ হাজার টাকা। তাই মানবিক মুখ্যমন্ত্রী সবসময় বাংলার সাড়ে দশ কোটি মানুষের কথা ভাবেন এবং চব্বিশ ঘন্টা তিনি বাংলার প্রত্যেকটি পরিবারকে, সাড়ে দশ কোটি পরিবারকে নিজের পরিবার বলে ভাবেন। ইয়াস থেকে আমফান, যে কোনো ঘূর্ণিঝড় বলুন এবং উত্তর বঙ্গে যে ভয়ঙ্কর টর্নেডো হয়েছে, তিনি রাতের মধ্যেই উত্তরবঙ্গে পৌঁছে গেছেন। তাই মানবিক মুখ্যমন্ত্রী আমরা বলি, কারণ তিনি সবসময়ই বাংলার জনগণের পাশে থাকেন এবং তিনি শুধু এবছর যে প্রকল্পগুলি দিয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশের ভোটের প্রাক্কালে, বিধানসভা ভোটের প্রাক্কালে ঘোষণা করেছিলেন যে আমি যদি তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হই তাহলে বাংলার মায়েদের জন্য আমি পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেব, এবং তিনি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। এবছরও দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রাক্কালে তিনি ঘোষণা করেছিলেন যে আমি লোকসভা ভোটের প্রাক্কালে উনি ঘোষণা করেছেন যে পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারটাকে আমি হাজার টাকা করে দিব। পয়লা মে থেকে তিনি অলরেডি বাংলার মায়েদের জন্য এক হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন। তিনি যেটা বলেন তিনি সেটা করেন। রাজ্যের বিজেপি সরকার সবসময় ভাঁওতা দিয়ে যায়, একটা জুমলা সরকার, কিন্তু আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী যেটা বলেন তিনি সেটা করেন। তাই আপনাদের আমি জানিয়ে রাখি যে বাংলা যে প্রকল্পগুলি এনেছে রাজ্যের আর আমাদের ভারতবর্ষের অন্য কোনো রাজ্য আনতে পারেনি। তাই বাংলাকে দেখে তারা এখন মডেল করছে। আগামী দিনেও যাতে আরও প্রকল্প বাংলার মানুষ পায় তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী সবসময় তিনি চেষ্টা করছেন। এবং আপনারা জানেন যে কৃষক বন্ধু যে পরিষেবাটা বাংলার মানুষের জন্য দিচ্ছেন। আমি চাই না কোনো কৃষক বন্ধু মারা যান, কিন্তু কৃষক বন্ধু মারা গেলে তিনি দু লক্ষ টাকা অনুদান দিচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে Kanyashree, Rupashree, Yuvashree, student credit card এবং আমাদের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এবং আপনারা জানেন যে অলরেডি ষাট বছর হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার থেকে তারা অলরেডি বার্ধক্য ভাতার আওতায় পৌঁছে যাবে। তাদেরকে আরও কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, তারা অলরেডি বাংলার মায়েরা তারা বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে গেলে তারা অলরেডি হাজার টাকা করে পেয়ে যাবেন। তাই আমি জননেত্রী মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার পক্ষ থেকে প্রণাম এবং শ্রদ্ধা জানাই।
এটা কতটা উপকার হবে বলে মনে করছেন আপনার?
হ্যাঁ, অবশ্যই এটা উপকার হবে ফিশারম্যানের জন্য। কেন, ওরা যখন দশ মাস হয়তো এখানে কাজ করছে, কিন্তু দু মাস ওরা একবার বেকার হয়ে যাচ্ছে।
হুম। হুম।
ওই টাইমে ওদের সংসার চালানো বিশাল বিশাল একটা খুব অসুবিধা হয় আর কি।
হুম।
এই জন্য সরকার স্বনির্ভর সম্বন্ধে ইয়ে করে যে জিনিসটা দিয়েছে যে এই পাঁচ হাজার করে যদি তাদের একটা মাসে পায়, তাহলে দু মাসে দশ হাজার পেলে নিশ্চয়ই তারা উপকৃত হবে এবং আমরাও উপকৃত হবো যে আমরা ফিশারম্যান।
হুম। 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 এই দু মাস তারা মা- মাছ শিকারে বা মাছের কাজের সাথে যুক্ত না থেকে তারা অন্যান্য কি কাজ করে বা দু মাস কতটা তারা কষ্টে থাকে বলে মনে করেন আপনি?
অন্যান্য কোনো কাজ তো এখানে নেই।
হুম।
অন্যান্য কাজ মানে ওখান থেকে কাজ ছেড়ে চলে যায়, দু মাস অন্য জায়গায় গেলে আবার ট্রলার এসে সেই সব চান্স পাবে না, হয়তো অন্য স্টাফ অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাবে।
হুম।
ওই জন্য ওরা দু মাস বাড়িতে থেকে টুকটাক এমনি ঘরের কাজ এটা সেটা করে থাকে আর কি।
হুম। তাদের কাছে এটা অনেকটা অনে- অনেকটা আ, এই এই টাকা যে পাচ্ছে এটা তারা অনেকটা সুবিধা হবে।
অনেকটা অনেক সুবিধা, অনেক সুবিধা হবে, এতে নিশ্চয়ই সুবিধা হবে।
এক
আমরা পুরোপুরি সরকারের নির্দেশিকা যেটা আছে সেটা মেনে চলি। অলরেডি আমরা প্রায় এখানে সমস্ত গ্লেডিং বোর্ড থাকতে, ভুটভুটি থাকতে এবং ট্রলার থাকতে সমস্ত বন্ধ করে দিয়েছি। আবার সেই আপনাদের পনেরোই জুন আমরা প্রস্তুতি পর্বের দিকে যাচ্ছি, কারণ এখানে লঞ্চ ট্রলার বিভিন্ন রিপেয়ারিং থাকে এবং অলরেডি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মৎস্যজীবী এখান থাকতে যারা কাজ করেন ওরা চলে গেছে ওদের দেশের বাড়িতে বিভিন্ন জায়গায়। তো আমরা সে এটাকে পুরো নির্দেশিকা মানছি এই কারণে যে আগামী দিনে মৎস্য শিকারের জন্য আপাতত ব্রিডিং টাইমটা আমাদের রক্ষা করতে হবে, তার জন্য এই কাজগুলো আমরা করে চলেছি।
যেখানে এই ব্যান পিরিয়ডের সময় মৎস্য আহরণের সাথে যারা যুক্ত তারা এই দু ব- দু মাস আহ, একটু জীবিকাহীন হয়ে পড়ে। এবার প্রথমবারের জন্য আহ, সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে তাদের আহ, টাকা প্রদান করা হচ্ছে দশ হাজার করে। এটা কতটা তাদের পক্ষে উপকার হবে বলে মনে করছেন?
উপকার তো নিঃসন্দেহ খুব মানে সুখবর বলতে পারি যে এই ব্যান পিরিয়ডে যেটা পাঁচ হাজার টাকা করে। তবে এক আমার বলার বিষয় হচ্ছে পূর্ব মেদিনীপুর এতে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানটায় উত্তর চব্বিশ পরগনা, এই কটাকে এটাকে জেলাটাকে ভাগ করা হয়েছে। আমি বলবো এই জায়গা থাকতে মুর্শিদাবাদ থাকতে, বিশেষ করে হাওড়া, হুগলি টুগলি থাকতে বহুত মৎস্যজীবী এখানে আসেন এবং তাদের খুব একটা বড় অংশ, তো তারাও তো সেখানটায় মৎস্যজীবী ভিতরে পড়ে। অতএব সেই জায়গায় তারা বঞ্চিত হচ্ছেন। যে জায়গায় দেখা যাচ্ছে সমুদ্র উপকূলবর্তী যেসব জায়গায় তাদের জন্য করা হয়েছে, কিন্তু সমুদ্র উপকূলবর্তী যারা নয় তারাও তো সেখান থাকতে বঞ্চিত হচ্ছেন। এই জায়গার উপর থাকতে আমাদের যে কোস্টাল বেল্টে যেখানে যেখানে আমাদের পেটুয়া থাকতে আরম্ভ করে এই জায়গায় বিভিন্ন বকখালি টকখালি, নামখানা, ডায়মন্ড হারবার, এইসব জায়গায় আমাদের দীঘা মোহনা, এসব জায়গায় ওরা অনেক মৎস্যজীবী এখানটায় পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থাকতে আসছেন, তো ওদেরও করার প্রয়োজন হয়ে পড়েছে।